বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আন্তর্জাতিক নারী দিবস the PD নিউজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই।
আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি সায়ন আর আপনারা দেখছেন the PD news. এখন দেখে নেব সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর একসাথে এক ঝলকে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রামপুরহাট এক নম্বর ব্লকের আখিরা ফুটবল ময়দানে তৃণমূল কংগ্রেস কর্মীদের বুথভিত্তিক সম্মেলন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, আনারুল হোসেন সহ অন্যান্যরা।
ফ্ল্যাগ টাঙানোর জন্য বলেছি, ফ্ল্যাগ টাঙাতে বলেছি, পাঁচিলে দেয়াল লেখন করতে বলেছি।
বলছি, কয়েকদিন ধরে কানাঘুষো শোনা যাচ্ছে যে আমাদের প্রাক্তন জেলা সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি দলে আসছে। আপনি তো পচা আলু বলেছিলেন, তো দলে যদি আসতে চায় বা এটা শোনা যাচ্ছে বাজারে।
না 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 না, একটা কথা বলি, একটা কথা বলি, জিমে যদি আসে একশো বার নেবো, জিনিস ভালো ছেলে। তখন অন্য বস্তায় ছিল, বস্তাগুলো খারাপ ছিল বলে বলেছি, এখন ভালো অবস্থায় আসবে।
বকেয়া টাকা না পাওয়ায় darjeeling এর চা সরবরাহ বন্ধ করে দিল চা শ্রমিকেরা। তাদের দাবি, গত বছরের বর্ধিত শুল্কের হার অনুযায়ী তিন মাস তারা প্রাপ্য টাকা পায়নি। এই বিষয়ে darjeeling টি অ্যাসোসিয়েশনের মালিক পক্ষের সঙ্গে তাদের মিটিং হতে চলেছে।
एरियर छटाइदे। सम्पूर्ण चियाबारीमा खटी खाने मजदुरहरूको निम्ति निम्न न्यूनतम रोजी पाउनै पर्छ। न्यूनतम रोजी छटाइदे। शोषण गर्ने मालिकहरू होसियार।
प्लांटेशन लेबर एक्ट उन्नीस सौ इक्यावन का जिस तरह से उल्लंघन है, ये पूरी चा बागान का श्रमिक आज तराई डुवर्स पहाड़ से लेके कम से कम साढ़े चार लाख श्रमिक का जो भविष्य है, ये एक बहुत अंधकार से, एक गंभीर परिस्थिति से गुजर रही है। तो इसको चलते हम लोग पूरे जॉइंट फोरम फिर से हम लोग आंदोलन के लिए तत्पर हुए। हम लोग आंदोलन के लिए फिर से हम लोग अभी संगठित कर रहे हैं। आज और कल परसों तीन दिन गेट मीटिंग चलेगी। दस तारीख हमारा जो सिलगढ़ी में तराई डुवर्स पहाड़ का सारे मजदूरों का एक कन्वेंशन होगा। उस कन्वेंशन से हम लोग तय करेंगे कि ये लड़ाई का अगला जो स्टेप है पूरा तराई डुवर्स पहाड़।
রানীগঞ্জের ঐতিহাসিক প্রিন্স দ্বারকানাথের স্মৃতি বিজড়িত এলাকাগুলো ঘুরে দেখতে এলেন এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা deputy dean research Edward Hollis. সঙ্গে ছিলেন বাংলার একাধিক অধ্যাপক এবং গবেষক। খনি অঞ্চলকে কেন্দ্র করে শিল্প শহর কিভাবে গড়ে উঠল এবং ভারতবর্ষের দীর্ঘ রেলপথের ইতিহাস জানতে এলাকা পরিদর্শন করলেন তারা।
Interested in buildings and the way that buildings over a long period of time, as they develop, they become like stories, they tell stories. Here we have a fantastic story of a ruined bungalow in the middle of a landscape like the moon. But where did that come from and how did it begin? I think the second thing that was really interested me particularly about coming to Asansol and Raniganj is that it's not on the tourist map of India at all. This is not the Taj Mahal, this is not the Ghats of Varanasi or anything. It's an unknown place to somebody like me.
সরকার যখন এটাকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে, তার মানে এটা সরকারের দৃষ্টির মধ্যে আছে। এবং যে কোনো সরকারি নীতি, আপনারা জানেন, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, সেই নীতি কার্যকর হতে খানিকটা করে সময় লাগে। আমরা সেই সময়ের জন্য অপেক্ষা করছি এবং করব, কিন্তু শুধুমাত্র তার জন্য নিশ্চেষ্ট হয়ে বসে থাকলে তো চলবে না। সবসময়তেই জানবেন, একটা বিষয় ঐতিহ্য সম্পন্ন তখনই হয় যখন এলাকার মানুষ সেটাকে ঐতিহ্য সম্পন্ন হিসেবে নিজেদের উদ্যোগে সেটাকে করে ফেলবার চেষ্টা করে। আমরা সরকারের কাছ থেকে যতটা আশা রাখি ততটা বিশ্বাস আমরা নিজেদের ওপরেও রাখি যে আমরা একযোগে কাজ করে এটাকে করে ফেলতে পারব।
The PD নিউজে এখন সময় হয়ে গিয়েছে একটি বিজ্ঞাপন বিরতির। কোথাও যাবেন না, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
ফিরে এলাম বিরতির পর। বৃহস্পতিবার ছিল জন ঔষধি দিবস। আসানসোলে প্রধানমন্ত্রী জনঔষধি দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন আসানসোলের সাংসদ তথা বিধানসভা সদস্য বাবুল সুপ্রিয়। এদিন একই সঙ্গে পশ্চিম বর্ধমানের একমাত্র জনঔষধি কেন্দ্র মহিশিলাতেও এই দিনটিকে পালনের উদ্যোগ নেওয়া হয়। এদিন বাবুল সুপ্রিয় বলেন যে প্রধানমন্ত্রীর উদ্যোগে অনেক কম দামে মানুষ ওষুধ পাচ্ছেন। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের কথাও তিনি এদিন উল্লেখ করেন। আসানসোলের জাতীয় সড়কে ট্যুরিস্ট বাস ও লরির মধ্যে রেষারেষি, দুর্ঘটনার কবলে ট্যুরিস্ট বাস, আহত কমপক্ষে পনেরো জন। আহতদের উদ্ধার করে আসানসোল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাসটিকে আটক করেছে জামুরিয়া থানার পুলিশ, গাড়ির চালক পলাতক। এই রকমের আরো গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the PD news. নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।